আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ ছিল মনোনয়ন ঘোষণার পর বিভিন্ন জেলায় বিএনপি নেতাকর্মীদের উচ্ছ্বাস কয়েক জায়গায় বঞ্চিতদের পক্ষে সড়ক অবরোধ বিক্ষোভ সীতাকুণ্ডে ভাঙচুরের ঘটনায় চার নেতা বহিষ্কার গ্যাস সংকটে আট মাস ধরে বন্ধ আশুগঞ্জ সার কারখানা নষ্ট হচ্ছে যন্ত্রপাতি বিদেশি কোম্পানিকে সুযোগ দিতে উৎপাদন ব্যাহতের অভিযোগ শ্রমিকদের সুন্দরবনের দুবলা চরে চলছে তিন দিন ব্যাপী রাত উৎসব সন্ধ্যায় পূজার মূল আনুষ্ঠানিকতা পুণ্যার্থীদের ভিড় কুমিল্লায় হঠাৎ পেঁয়াজের দামে ঊর্ধ্বগতি নিত্যপণ্যের বাজারে কাটছেই না অস্থিরতা আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ নাম দিনাজপুর তিন আসনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে প্রার্থী হিসেবে মনোনীত করায় আনন্দ র্যালি করেছে নেতা কর্মীরা সকালে বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শহরের গোরে শহীদ ময়দানে জড়ো হয় তারা স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ এরপর বিপুল সংখ্যক মোটরসাইকেল নিয়ে একটি আনন্দ র্যালি বের হয় এ সময় খালেদা জিয়াকে এই আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করায় দলের প্রতি কৃতজ্ঞতা জানান নেতাকর্মীরা এর আগে গতকাল রাতে মনোনয়ন ঘোষণার পরই দোয়া মাহফিল ও আনন্দ মিছিল বের করে বিএনপির তৃণমূল কর্মীরা ফেনি এক আসনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে প্রার্থী মনোনীত করায় সাগল নাইয়াই আনন্দ মিছিল করেছে নেতা কর্মীরা সকালে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এ সময় নেতারা বলেন আগামী নির্বাচন ঘিরে দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ বলেন এই আসনে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হবেন খালেদা জিয়া মনোনয়ন ঘোষণায় স্থানীয় রাজনীতিতে কতটা প্রভাব ফেলছে কি বলছেন সে বিষয়েও জানতে চাই বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে মনোনয়ন নিশ্চিত হয় দিনাজপুরের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পূর্ণ ভাবে বদলে গেছে রাজনৈতিক প্রেক্ষাপটে যারা ইতিপূর্বে মনোনয়নের জন্য হয়ে গেছে আমরা আপনাকে একটু দেখাতে চাই যে এই যে বিশাল যে রেলি এর আগে মূলত বিশাল রেলি চলে গেছে হাজার হাজার মোটর সাইকেল নিয়ে এই রেলি টিকেছে গেছে আমরা এখন বর্তমানে রয়েছি এই সদর হাসপাতালের সামনে শহীদ ময়দান থেকে বের হয়ে সকল নেতাকর্মীরা তাদের ভেদাভেদ ভুলে গিয়ে আজকে বেগম খালেদা জিয়ার যে পাশে এসে দাঁড়িয়েছেন এবং তাদের কথা হচ্ছে বেগম খালেদা জিয়াকে নির্বাচনী প্রচারণায় হবে না আমরা এই নেতাকর্মীরা যারা আছি তারাই যথেষ্ট এবং এই বেগম খালেদা জিয়াকে উপলক্ষ করে দিনাজপুরের যে আরো ছয়টি আসন আছে এই ছয়টি আসনও আসনও বিএনপির ঘরে আমরা বিএনপির আজ এই গড়া শহীদ ময়দান থেকে যে মিছিলটি হয়েছে এই মিছিলটি শহর এই মিছিলটি শহরের বিভিন্ন রাস্তা দিয়ে প্রদক্ষিণ করে যে আমরা খালেদা জিয়ার পাশে আছি খালেদা পাশে থাকবো এবং এই নির্বাচনে খালেদা জি এই যত দিনাজপুরে পাশে আছে দিনাজপুরে ছয়টি আসন আছে এই ছয়টি আসনও খালেদা জিয়ার ধানের শীষকে উপহার দিবে বলে মনে করছেন তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবারই প্রথমবারের মতো অংশ নেবেন জাতীয় সংসদ নির্বাচনে তার নির্বাচনী আসন বগুড়া ছয়ে নেতাকর্মীদের বাদ ভাঙা উচ্ছ্বাস পাশাপাশি আগের মতো বগুড়া সাত আসনে চেয়ারপারসন খালেদা জিয়ার মনোনয়নও আনন্দিত করেছে এই অঞ্চলের নেতাকর্মীদের দলের শীর্ষ দুই নেতাকে এই দুই আসনের সর্বোচ্চ ভোটে নির্বাচিত করার প্রত্যয় স্থানীয় দলীয় মনোনয়নের তালিকায় তারেক রহমান এবং খালেদা জিয়ার নাম ঘোষণার পর থেকেই মিছিল নিয়ে নবাববাড়ি সড়ক এলাকায় জড়ো হতে থাকেন দলের শীর্ষ দুই নেতার নামে স্লোগানে প্রকম্পিত হতে থাকে আশপাশের এলাকা জেলার দুটি আসন বগুড়া ছয় এবং বগুড়া সাতে বরাবরই নির্বাচনে অংশ নিতেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবার চেয়ারপারসন লড়বেন বগুড়া সাত থেকে এবং প্রথমবারের মতো অংশ নিয়ে তারেক রহমান লড়বেন বগুড়া ছয় সদর আসন থেকে একই জেলা থেকে শীর্ষ দুই নেতার নির্বাচনের খবরে উচ্ছ্বাসের শেষ নেই নেতাকর্মীদের নেতাকর্মীরা বলছেন এই দুই আসন থেকে তাদের দুই নেতাকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করতে চান তারা সাতক্ষীরা তিন আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত প্রার্থীর কর্মী সমর্থকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন সকালে কালীগঞ্জের নলতায় সড়কে অবস্থান নেন ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ডাক্তার শহীদুল আলমের অনুসারীরা এতে বন্ধ হয়ে যায় যান চলাচল যানজট তীব্র হলে কিছুক্ষণের জন্য সড়ক ছেড়ে দেয় আন্দোলনকারীরা পরে আবারও রাস্তায় অবস্থান নেন তারা বিক্ষুব্ধদের অভিযোগ ডাক্তার শহীদুল আলম ত্যাগী ও যোগ্য হলেও তাকে মনোনয়ন বঞ্চিত করা হয়েছে অবিলম্বে প্রার্থী পরিবর্তনের দাবি জানান তারা সাতক্ষীরা তিন আসনে কাজী আলাউদ্দিনকে প্রার্থী মনোনীত করায় গত রাতেও বিক্ষোভ করেন ড শহীদুল আলমের অনুসারীরা এদিকে চট্টগ্রাম চার সংসদীয় আসন সীতাকুণ্ডে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব ও চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরীকে প্রার্থী মনোনীত না করায় গত রাতে বিভিন্ন এলাকায় রাস্তা অবরোধ ও গাড়ি ভাঙচুরের ঘটনায় চার নেতাকে বহিষ্কার করা হয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয় বহিষ্কৃত নেতারা হলেন সীতাকুণ্ড উপজেলার স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলাউদ্দিন মনি সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মামুন ও যুবদলের দলের সোনাইছড়ি ইউনিয়ন সাধারণ সম্পাদক মমিন উদ্দিন মিন্টু গ্যাস সংকটের ফলে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানা আট মাস ধরে বন্ধ প্রতিদিন চার কোটি টাকা সার উৎপাদন থেকে বঞ্চিত হচ্ছে কারখানাটি নষ্ট হচ্ছে যন্ত্রপাতি শ্রমিক কর্মচারীদের বারবার বিক্ষোভ পর দেওয়া হচ্ছে না গ্যাস সংযোগ অভিযোগ বিদেশি সার কোম্পানিকে সুযোগ দিতেই সরকারের ভেতরে থাকা অসাধু মহল বারবার সার উৎপাদন ব্যাহত করছে প্রশাসন বলছে দ্রুত গ্যাস সংকটের ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছেন তারা দ্রুত সংকট সমাধানের আশা প্রকাশ করছেন কারখানা সংশ্লিষ্টরা ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানা রক্ষণাবেক্ষণের জন্য বছরে বন্ধ থাকার কথা মাত্র ৩৫ দিন অথচ গ্যাসের অভাবে বন্ধ থাকে প্রায় দুশো আশি দিন গ্যাস সংকটে চলতি বছরের একত্রিশ মার্চ থেকে বন্ধ রয়েছে দেশের গুরুত্বপূর্ণ এই সার কারখানা সচল থাকলে যেখানে প্রতিদিন উৎপাদন হতো অন্তত চার কোটি টাকার সার সেখানে বছরে দেড় হাজার কোটি টাকারও বেশি সার উৎপাদন থেকে বঞ্চিত হচ্ছে দেশ কুমিল্লায় হঠাৎ পেঁয়াজের দামে ঊর্ধ্বগতি নিত্যপণ্যের বাজারে কাটছেই না অস্থিরতা এক এক বাজারে এক এক দামে নাজেহাল ক্রেতারা দুশছেন প্রশাসনের নজরদারির অভাবকে দাম নিয়ন্ত্রণে আরও প্রশাসনকে কঠোর হবার দাবি ক্রেতাদের কুমিল্লার রাজগঞ্জ চক বাজার রানীর বাজার বাদশামিয়া বাজার সহ রয়েছে অসংখ্য কাঁচা বাজার অথচ এসব বাজারে নিত্যপণের দামে রয়েছে বিস্তর ফারাক হঠাৎ করেই বেড়েছে পেঁয়াজের দাম কেজিতে পঁচিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত বেড়ে বিক্রি হচ্ছে একশো থেকে একশো টাকায় গরিব খেতে পারতেছে না গরিবের ফেটে রাতি মাসে সিন্ডিকেট ঠিক আছে কারণে দাম দু তিন দিনে কেজিতে প্রায় টাকা বাসে একশো টাকা পাইকারি যে আমরা বিক্রি করবো কয় টাকা একশো টাকা চাইলেও আমরা বিক্রি করতে না। সুন্দরবনের চরে চলছে তিন দিন ব্যাপী রাস উৎসব সন্ধ্যায় শুরু হবে পূজার মূল আনুষ্ঠানিকতা পূজা ও পুণ্যস্নান উপলক্ষে শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে সাজানো হচ্ছে পূজার স্থান এই উপলক্ষে খুলনা সাতক্ষীরা বাগেরহাট সহ বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষ জড়ো হয়েছেন চরে। এর আগে গতকাল বন বিভাগের অনুমতি নিয়ে দুবলা চরের উদ্দেশ্যে রওনা হন পুণ্যার্থীরা তবে আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে এবার মেলার আয়োজন না থাকায় সনাতন ধর্মাবলম্বী ছাড়া অন্য কাউকে বনে প্রবেশ করতে দেয়া হবে না বুধবার ভোরে পূণ্য স্নান করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন পুণ্যার্থীরা মনের ধর্মীয় বিশ্বাস যে আমরা যদি করে কাছে মন্ত্রণ দেখতে চাই সেটা আমরা পাই প্রতি বছরই এখানে আসার চেষ্টা করি ঠাকুরের উদ্দেশ্যে এখানে আমরা পূজা দেবো আমাদের মঙ্গল কামনার জন্য যে মানত করা আছে সেগুলো পরিশোধ করে করে